Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই বেলের শরবত বানাতে হয়। প্রথমে বেলটাকে ভেঙে নিয়েছি। বেলটাকে ভেঙে নেওয়ার পর এবার বেলটা ছাড়িয়ে নেব। বেলটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে ভালোভাবে সামান্য পরিমাণে জল দিয়ে হাত দিয়ে চটকে নেব। অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে বেলটা চটকে নিতে হবে। এবার বেলের মধ্যে থাকা বীজগুলোকে ফেলে দেব। এবার একটি ছাঁকনির সাহায্যে বেলের মাড়িটা বের করে নিচ্ছি। এভাবে বের করে নিলে বেলের শরবতের মধ্যে কোনো খোসা বা বীজ থাকবে না। বেলের মাড়িটা বের করা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এটা নিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি চিনি। চিনিটা ভালোভাবে গুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। এভাবে যখন প্রায় চিনিটা গলে আসবে, আমি এর মধ্যে অ্যাড করব লিকুইড দুধ। বেলের শরবতে দুধটা ব্যবহার করলে কিন্তু শরবতটা খেতে অসাধারণ হয়। দিয়ে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফেটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেলের শরবত। এবার আমি এখানে দুটো কাঁচের গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। এবার গ্লাসগুলোতে বেলের শরবতটা দিয়ে দিচ্ছি।
এবার এবার এর মধ্যে জল দিয়ে গুলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেলের শরবত। এভাবে বাড়িতে বেলের শরবত বানাবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে।